আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে দেখো আমি আবারও চলে এসেছি কুলফি আইসক্রিমের ভিডিও নিয়ে। এই আইসক্রিমটা খেতে খুব সুন্দর হয়, তো বাচ্চারা খুবই পছন্দ করে। তো দেখো এক প্যাকেট আমি দুধ নিয়েছি, দুধটাকে ভালো করে জাল করে তাতে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে এলাচের একটা সুন্দর ফ্লেভারের গন্ধ আসবে। তো দেখো যারা দিতে না চাও স্কিপ করো। দেখো এক চামচ আমি সুজি দিয়েছি এখানে। তো সুজিটা এক চামচ অল্পই লাগবে, বেশি দেওয়ার দরকার নেই। চুলার হিটটা মিডিয়ামে রাখবে। আর এখানে দেখো 250 গ্রাম দুধ নিয়েছি, এক চামচ সুজি দিলেই হবে। তো দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। তো চিনিটা অল্পই দিলাম, যেহেতু আমার বাচ্চা খাবে, আর আইসক্রিমের চিনি অল্পই লাগে, মিষ্টি বেশি লাগে না। তো দেখো তোমরা একটু মিষ্টি খেতে চাইলে আর এক চামচ দিয়ে নেবে। তো সুন্দর করে এটাকে জাল করে নিতে হবে। চিনিটা গলে যাওয়ার পরে এটা একটু পাতলা হয়ে আসবে, তারপরে 2 মিনিট জাল করে নিলে রেডি হয়ে যাবে। তোমরা বুঝতেই পারবে যে কতটা সুন্দর, একটু একটু গাঢ় হবে, তখনই এটাকে বন্ধ করে দিতে হবে। এটাকে এবার ভালো করে ঠান্ডা করে নিতে হবে, যতক্ষণ না পুরোপুরি ঠান্ডা হয়ে যাচ্ছে। ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার মেন উপকরণটাই দিতে হবে। এখানে নিয়েছি আমি ওই 4 থেকে 5টা কাজু বাদাম গ্রেট করে নিয়েছি। এবার এটাকে দিয়ে দেব। কাজু বাদামটা এভাবে দিলে এই আইসক্রিমের স্বাদটা একদম 10 গুণ মতো বেড়ে যাবে, এত টেস্টি হয় এই কাজু বাদামটা দিলে। আইসক্রিমটা খাওয়ার সময় ওই কাজু বাদামটা মুখে পড়লে দেখবে খুব সুন্দর লাগবে। দেখো এখানে আমি একটা ছোট্ট মোল্ড নিয়ে নিয়েছি, এলাচটা ফেলে দেব। এই যে আমি ভিডিও বানাই, আমার ক্যামেরা ধরার কেউ নাই জানো, আমি একা এক হাত দিয়ে ক্যামেরা ধরি, এক হাত দিয়ে আমি কাজ করি। তো দেখো তোমরা ভিডিওটা যদি একটু খারাপ লাগে কিছু মনে করো না। আমি ইউটিউবে নতুন, তাই আমি তো সেরকম কিছু ভিডিও বানাতে পারি না। তো যতটুকু পেরেছি আমি বানিয়ে দেখাচ্ছি। তোমরা সবাই সাপোর্ট করো আমাকে, আমাকে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, সবাই লাইক কমেন্ট করো। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, তাহলে আমি ভবিষ্যতে ভালো ভালো ভিডিও বানাতে পারবো ইনশাল্লাহ। তো দেখো আমি সুন্দর করে আইসক্রিমগুলো মোল্ডে ভরে নিলাম।
এই আইসক্রিমটা সবাই একবার হলেও বানিয়ে দেখো, মানে আমার কথাতে বিশ্বাস করতে হবে না, তোমরা বানিয়ে খেয়ে দেখো, তারপরে আমাকে কমেন্ট করবে যে কত সুন্দর হয়েছে। তো দেখো একটাতে খুবই একটু অল্প হয়ে গেছে, তার জন্য এখানে আমি একটু বিস্কুট কুচি করে দিয়ে দিচ্ছি। জানি না এটা কীরকম হবে, আমার মাথায় আইডিয়া আসলো, বিস্কুটটা কুচি কুচি করে দিয়ে নিচ্ছি। তারপরে এগুলোকে সুন্দর করে কাঠিগুলোকে বসিয়ে দিচ্ছি। দেখছো আমার মেয়ে আমাকে হেল্প করছে, কত সুন্দরভাবে বসানো হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে রেখে দিব। যেহেতু আইসক্রিমটায় দুধ আছে, সুজি আছে, তার জন্য একটু সময় লাগবে। আমি 24 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। দেখো দেখো গাইস, আইসক্রিমটা কত কিউট আর কত লোভনীয় লাগছে। তো এটা খেতে ওয়াও, আর বাচ্চারা খুবই পছন্দ করবে, এরকম আইসক্রিম দেখলে খেতে চাইবে।